পবিত্র শবে কদর আজ, তো এ রাতের মর্যাদা এবং গুরুত্ব অপরিসীম। তো এ রাতের মর্যাদা বলে শেষ করা যাবে না, তাৎপর্য অনেক অনেক। এই রাতে আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদ নাজিল করেছেন এবং এ রাতে বেশি বেশি নফল ইবাদত বন্দিগির মাধ্যমে সারা রাত তো কাটাইয়ে দিলে জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবেন, চাওয়া পাওয়াকে আল্লাহ গুরুত্ব দেন, তারপরে আল্লাহ সকল নেক আশাগুলো সবার জন্য পূরণ করে দেয়, সেটাই আর কি আশা থাকলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কী অবস্থায় আছেন? তো পবিত্র শবে কদর রাতে আমরা সবাই মিলে সবাই সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন সবাই নেক মনের আশাগুলো যেন পূর্ণ করে দেয়, পরিপূর্ণতা দান করে। আর এই মহামানিত্য রজনী রাতে আল্লাহ যেন সকল গুনাহ মাফ করে দেয় আর মানুষের নেক আমল চাওয়া পাওয়ার মাধ্যমে যেন আল্লাহ তাআলা পূর্ণতা দান করে দেয়, এটাই হচ্ছে আপনাদের সকলের কাছে আমার চাওয়া পাওয়া। বা আপনারাও সবাই সবার জন্য দোয়া করবেন। দেখেন, নিজের জন্য দোয়া করলে কিন্তু কাজে লাগবে না, কিন্তু সবার জন্য আপনার মুমিন মুসলমান হিসেবে সবাই সবাইকে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন যে বান্দাদের অপূর্ণ আশাগুলো ছিল সেগুলো যেন আল্লাহ তাআলা পূর্ণতা দান করে, এটাই আর কি। তো এ রাতের গুরুত্ব বলে শেষ করা যাবে না। কোরআন মাজিদ তেলাওয়াত করা, বেশি বেশি নফল নামাজ আদায় করা, জিকির আজগার করা, তারপরে সারা রাত ইবাদত বন্দিগির মাধ্যমে কাটিয়ে দিতে পারলে এর মতো সৌভাগ্যবান ব্যক্তি আর কে হতে পারে? তাই তো আমরা আসুন সবাই মিলে এ রাতে বেশি বেশি আল্লাহর ইবাদত বন্দিগিরি করি এবং সবার সুখ সমৃদ্ধ কামনা করি, আর দোয়ার মাধ্যমে আল্লাহ বরকত যেন আরও বেশি বেশি বাড়িয়ে দেয়, এটাই সবার কাছে কামনা। ও আল্লাহ, আল্লাহ গো, তোমার কাছে চাওয়া পাওয়া হচ্ছে, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আর ইমানের সহিত মৃত্যু দিও, মরার সময় যেন তোমার কালেমা পড়ে মরতে পারি, এটাই যেন আশা। আল্লাহ, এই দুনিয়া আসলে কেউই থাকবো না, সবাইকে একদিন একদিন চলে যেতেই হবে। আসার সিরিয়াল আসছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই, কখন আল্লাহ কাকে টান ধরবে সেটাই আর কি বলা মুশকিল। তো আসলে এই দিনগুলো বা এই কথাগুলো মনে পড়লে মনে হয় দুনিয়া কিছুই না, দুনিয়াতে আসলে আমরা যে খাই পড়ি এগুলো মনে হয় সব কিছুই ব্যর্থা। তো আল্লাহর কাছে আমাদের এই চাওয়া পাওয়া, জীবনে যেন ইমান নিয়ে মরতে পারি, আর আল্লাহ যেন ভালো দিনে যেন আমাদের মৃত্যু দেয়, শুক্রবারে জুমার দিনে যেন মৃত্যু দেয়। এদিনে মৃত্যু হলে তো অন্তপক্ষে কবরের আযাব মাফ হয়ে যায়, এটাই আর কি। তো জানি না ভাগ্যে কার কি আছে, আল্লাহ যেন আমাদের সবাই ভাগ্য ভালো করে দেয়। তো এ রাতে সবার কাছে সবাই সবার জন্য দোয়া করবেন, আর আমরাও বেশি বেশি আল্লাহর কাছে চাওয়া পাওয়া যার যেটা থাকে সেটা করবো আর কি। তো এই পবিত্র শবে বরাতের চাইতে কিন্তু শবে কদরের রাতের গুরুত্ব অনেক বেশি। তো এজন্য কিন্তু এই রাতটাকে আপনার চাওয়া পাওয়ার রাত বলা হয়েছে। তো আল্লাহ নাকি এ রাতে সবার ভাগ্য নির্ধারণ করে দেয়, কার ভাগ্যে কি আছে। আমি বলবো, আল্লাহ যার যার ভাগ্যে তুমি ভালো কিছু লিখে রাখছো, ওই ভাগ্যের তালিকায় আমার নামটাও তুমি একটু লিখে রাখো। এটাই আর কি তোমার কাছে চাওয়া। আমার জীবনে যত ব্যর্থতা আছে, তুমি সকল ব্যর্থতা পূরণ করিয়া তুমি আমাকে সফলতা দান করিয়া দাও মাবুদ, পিছনের ব্যর্থতা ঘুচাইয়া দাও জীবনের। এটাই আর কি তোমার কাছে আমার চাওয়া পাওয়া মাবুদ। তো আল্লাহ, আল্লাহ গো, আর কি বলবো। আর এই তো আজকের দিনে আমার রান্না বান্না, একটু সেমাই রান্না করছি আর একটু মুরগির মাংস রান্না করেছিলাম সাথে, আর ইফতারিও ছিল সাথে আর কি। তো দেখেন বেশি, এই তো দুই একদিনের মধ্যেই হয়তো বা গ্রামের বাড়িতে যাওয়া হবে, ফ্যামিলির সবাইকে সাথে নিয়ে ঈদ করা হবে। আল্লাহ পাক বাঁচাইয়ে রাখলে আর কি যাব, সুষ্ঠু সুন্দরভাবে যেন যাইতে পারি। সবাই সবার জন্য দোয়া করবেন। আর যারা দূর দূরান্তে দেশের বাহিরে যাবেন, গ্রামের বাড়িতে যাবেন, তাদের জন্য দোয়া থাকলো, তারা যেন শুভে লাভে আল্লাহ পাক যেন পরিবারের সাথে ঈদ ভালোভাবে কাটিয়ে যেন আবার সুন্দরভাবে গন্তব্যস্থানে পৌঁছাতে পারে, এটাই সবার জন্য কামনা করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।